হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. রুই মাছের কালিয়া বা কাতল মাছের কালিয়া খুবই মজার একটি রেসিপি। এর আগে আমি রুই মাছের একটি কালিয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ভাবলাম এখন কাতল মাছের কালিয়ার একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে 7-8 টুকরো কাতল মাছ নিয়েছি। এখন সামান্য একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি সরিষার তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। চাইলে আপনারা সয়াবিন তেল দিয়ে করতে পারেন। আমি রান্নাটা যেহেতু সরিষার তেলে করব, সেজন্য সরিষার তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলোকে লাল লাল করে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিতে হবে। এভাবে করে সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। তো সেই জন্য একটি প্যানে আমি এখানে 1/3 কাপ দিয়ে দিলাম সরিষার তেল। দিয়েছি একটা বড় তেজপাতা, এটাকে দু টুকরো করে কেটে দিয়েছি, দু টুকরো দারচিনি আর 3টা এলাচ। আমি এখানে দিয়ে দেব হাফ কাপের বেশি, অর্থাৎ 1 কাপ চাইলেও দিতে পারেন, পেঁয়াজ কুচি দিচ্ছি। এখন পেঁয়াজটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এখন পেঁয়াজ কুচি আর রসুন বাটাটা ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ বাটা। এটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত। তারপর দিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতন লবণ। এখন সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব বড় সাইজের একটি টমেটো, আমি এখানে পেস্ট করে দিয়েছি, আর দিয়েছি হাফ কাপ টক দই। এখন টক দই আর টমেটো পেস্ট খুব ভালো করে কষানোর জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5-7 মিনিট অপেক্ষা করব। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে চলে এসেছে আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। সে পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। সরি, এখানে মাছ দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, মাছগুলো দিয়ে মশলার সাথে একটু ভালো করে মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম রেখে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর মাছটা দেওয়ার পর খুব বেশি নাড়ানাড়ি করব না, এতে করে মাছটা ভেঙে যাবে। তো হালকা একটু জাস্ট আমি নেড়ে এখানে আমি হাফ কাপের মতন দিয়ে দিয়েছি গরম পানি, হালকা একটু গ্রেভি করবার জন্য। চাইলে আরেকটু বেশি দিতে পারেন, তবে খুব বেশি দিলে ঝোলটা পাতলা হয়ে যাবে। তো হাফ কাপ গরম পানি আর দিয়ে দিয়েছি 5-7টার মতন কাঁচামরিচ ফালি, আর দিয়েছি 1 টেবিল চামচ কিশমিশ। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো করে অপেক্ষা করব রান্নাটা কমপ্লিট হওয়া পর্যন্ত।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে রান্নাটা হতে খুব বেশি একটা সময় লাগে না, 5-7 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো এর মাঝে আমি একটু লবণ চেক করেছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, আর দিয়েছি হাফ চা চামচ টালা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে ঢাকনাটা ঢেকে জাস্ট 2 থেকে 3 মিনিট আমি অপেক্ষা করেছি। বাস তৈরি হয়ে গেল ভীষণ মজার কাতল মাছের কালিয়া। এটা পোলাও কিংবা সাদা ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। আপনারা অবশ্যই আমাকে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা নতুন রাঁধুনি আছেন হোপফুলি তাদের কাছে অনেক বেশি উপকারে আসবে। মেহমান আসলে দেখা যায় রুই মাছ কিংবা কাতল মাছের ভুনাটাই আমরা নর্মালি সার্ভ করে থাকি। তো সেটা না করে যদি এই ধরনের স্পেশাল একটা ডিশ আমরা মেহমানদের টেবিলে সার্ভ করি, তাহলে মেহমানরা তো খুশি হবেই, আর আপনি অনেক বেশি প্রশংসাও পাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে।